Breaking update, breaking update, breaking update. দখলদারি দেশের হামলার শিকার হয়েছে কাতার। কাতারের দাফনা এলাকায় একটি আবাসিক ভবনকে লক্ষ্য করে ইসরায়েল এ হামলা চালিয়েছে, যা নিশ্চিত করেছে আল জাজিরা এবং ইসরায়েলের নেতানিয়াহুর দপ্তর থেকে, যা নিয়ে তীব্র ক্ষোভ সমালোচনা চলছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। দীর্ঘদিন থেকেই ইসরায়েল ফিলিস্তিনি হামলা চালিয়ে আসছে। এই হামলা বা যুদ্ধবিরতির জন্য কাতারে একটি আলোচনা বা বৈঠকে অংশগ্রহণ করার জন্য হামাসের প্রতিনিধি উপস্থিত ছিলেন, আর সেটিকে টার্গেট করেই মূলত ইসরায়েলের সেনাবাহিনী এই হামলা চালিয়েছে বলে নেতানিয়াহুর দপ্তর থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য সংকট বা মধ্যপ্রাচ্য পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেবে। এতে করে একটি ব্যাপারে স্পষ্ট বার্তা পেয়েছে আরব দেশগুলো বা মুসলিম বিশ্ব, যে কোনো সময় যে কোনো দেশে হামলা চালাতে পারে দখলদারি দেশটি। দীর্ঘ 2 বছর পর্যন্ত ফিলিস্তিনে হামলা চালিয়ে লক্ষ লক্ষ মানুষ একেবারেই পঙ্গুত্ব বরণ করেছে, বহু নারী, বহু শিশু এবং মৃত্যু। বর্তমান সময় একটি দুর্ভিক্ষের দেশে পরিণত হয়েছে দখলদারি এই দেশটির আক্রমণের ফলাফল। এরপরে লেবানন, পাশাপাশি সিরিয়া এবং ইয়েমেন সহ নানাভাবে যুদ্ধে লিপ্ত এই দেশটি নতুন করে হামলা চালিয়েছে কাতারে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিক এটির ব্যাপারে যেটা ব্যাখ্যা দিয়েছে, তীব্র নিন্দা জানিয়েছে এবং এটি জাতিসংঘের যে ল রয়েছে বা আইন রয়েছে সেটির সম্পূর্ণ বিপরীত হিসেবে তারা উল্লেখ করেছে। যদিও আপনারা অবগত রয়েছেন যে দখলদারি দেশটি ফিলিস্তিন সহ বাকি দেশগুলোতে যে হামলাগুলো পরিচালনা করে আসছে সেটাও জাতিসংঘের যে ল রয়েছে বা আইন রয়েছে সেটা সম্পূর্ণ বিপরীত বা এটি সম্পূর্ণ আইনের লঙ্ঘন। তবুও তারা বছরের পর বছর এই কাজটি করে যাচ্ছে মধ্যপ্রাচ্যে, আর তাদের এই কাজে স্পষ্ট ইন্ধন বা সাপোর্টের দেশ হচ্ছে আমেরিকা। গত সপ্তাহে জাতিসংঘের যে অধিবেশন হয়েছিল সেখানে শুধুমাত্র আমেরিকা ছাড়া সারা পৃথিবীর সবাই ফিলিস্তিনের পক্ষে ভোট দিলেও আমেরিকার একটি ভোটে যেটা ভেটোতেই সেটা বাতিল হয়ে গেছে। জাতিসংঘ অধিবেশনের সিস্টেম হচ্ছে স্থায়ী দেশগুলোর কোনো একটি দেশ যদি ভেটো দেয় তখন সে বিলটি বাতিল হয়ে যায়, ঠিক যেমনটা হয়েছিল গত সপ্তাহে। তাহলে কাতারে হামলার মধ্য দিয়ে Kuwait, Saudi, Dubai, Bahrain, Oman এবং বাকি দেশগুলোর নিরাপত্তা যে নেই এটি একবার স্পষ্ট বার্তা হয়ে গেল। যদিও কাতারের পক্ষ থেকে এটি নিয়ে আরও গবেষণা হচ্ছে বলে নিশ্চিত করা হয়েছে এবং কাতারের সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা কাজ করে যাচ্ছে। আমরা এ ব্যাপারে অবগত, অলরেডি ক্লিয়ার যে মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলো এই ঘটনার তীব্র নিন্দা জানাবে বা এটি নিয়ে তারা জাতিসংঘে বিচার দেবে। এখন বিষয়টি হচ্ছে যে দখলদারি দেশটি তো জাতিসংঘকেই মানে না, জাতিসংঘ প্রতিনিয়ত তাদের বিরুদ্ধে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে, বিবৃতি দিচ্ছে, তারা কি সেই কথাগুলো শুনছে? আপনি কি মনে করেন কাতারের এই হামলার মধ্য দিয়ে বাকি দেশগুলোকে কি বার্তা দিল দখলদারি এ দেশটি? আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই, আমরা এই ঘটনার তীব্র ক্ষোভ জানাই এবং কাতারে আপনারা অবগত রয়েছেন 3 লক্ষেরও অধিক বাংলাদেশি রয়েছে, যেমনটি কুয়েতে 3 লক্ষ প্লাস বাংলাদেশি। সবাই সবার অবস্থান থেকে সুস্থ এবং নিরাপদ থাকুন, এটি হচ্ছে আমাদের কামনা। সচেতন এবং সতর্ক থাকুন।